প্যারাডাইস লস্ট লিখেছেন John Milton. What do you know about John Milton? John Milton সম্পর্কে কিছু লিখতে গেলে, John Milton was a Puritan poet. John Milton হচ্ছেন একজন পিউরিটান কবি, who wrote on the Bible, যিনি বাইবেলকে কেন্দ্র করে লিখেছেন। He was a very studious person and studied almost all branches of knowledge. তিনি ছিলেন খুবই পড়াকু একজন ব্যক্তি, যিনি জ্ঞানের সকল শাখাই চর্চা করেছেন বা পড়েছেন। He prepared himself for the writing of an epic for his whole life. তিনি একটি এপিক বা মহাকাব্য লেখার জন্য নিজেকে সারা জীবন ধরে প্রস্তুত করেছেন। At the end of his career, তার ক্যারিয়ারের শেষে গিয়ে, he became blind when he wrote Paradise Lost. যখন তিনি প্যারাডাইস লস্ট এই এপিকটি লিখতেছিলেন, তখন তিনি একদম অন্ধ হয়ে গিয়েছিলেন। He was totally blind and his daughter helped him to write it. তিনি একেবারে অন্ধ হয়ে গিয়েছিলেন এবং তার কন্যা এই এপিক লিখতে তিনাকে সাহায্য করেছিলেন। What is the aim of Milton to write down the epic? এই মহাকাব্যটি লেখার পেছনে জন মিল্টনের উদ্দেশ্য কি ছিল? To justify the way of God to men. সৃষ্টিকর্তার মানুষের প্রতি যে সদাচরণ ছিল, এইটাকে জাস্টিফাই করতে চেয়েছে বা মানুষের প্রতি ঈশ্বরের পথকে ন্যায়সঙ্গত করতেই তিনি এই এপিক বা মহাকাব্যটি লিখেছিলেন। How many books are there in Paradise Lost? Paradise লস্টে কতটি বুক বা ভাগ রয়েছে? There are twelve books. Paradise লস্টের মোট বারোটি বই রয়েছে। What is the main theme of Paradise Lost? Paradise লস্টের মূল থিম কি? The disobedience of Adam and Eve to God. আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের সৃষ্টিকর্তার প্রতি যে অবাধ্যতা ছিল, এটি মূলত main theme. What is epic? Epic কি বা মহাকাব্য কি? Epic is a long narrative poem. Epic হচ্ছে একটি দীর্ঘ বর্ণনামূলক কবিতা, having single action and an epic hero, যার একটি একক অ্যাকশন এবং একটি মহাকাব্যিক বা এপিক হিরো রয়েছে। What are the types of epic? এপিকের প্রকারগুলো কি? There are two types of epic. Epic সাধারণত দুই প্রকার। একটি হচ্ছে প্রাইমারি এপিক, যা ওরাল এপিক হিসেবেও আখ্যায়িত। দ্বিতীয় নং হচ্ছে সেকেন্ডারি এপিক বা written epic. The epic which is composed orally and transmitted orally from generation to generation is called the primary epic. যে মহাকাব্য মৌখিকভাবে রচিত এবং প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে প্রেরণ করা হয়, তাকে প্রাথমিক মহাকাব্য বা প্রাইমারি এপিক বলা হয়। Homer, the Greek poet, was the father of primary epic. Greek কবি হোমার ছিলেন প্রাইমারি এপিকের ফাদার বা জনক। The epic that is written with much preparation is called the written epic. যেই এপিকটি দীর্ঘ সময়ের প্রস্তুতি নিয়ে লেখা হয়েছে, তাকে রিটেন এপিক বলা হয়। John Milton's Paradise Lost is an example of a secondary epic. জন মিল্টনের প্যারাডাইস লস্ট হচ্ছে একটি secondary epic. What are the differences between primary and secondary epic? Primary and secondary এপিকের যে পার্থক্যগুলো আছে সেগুলো কি? Primary epic and secondary epic. It is ancient in form. Primary epic হচ্ছে প্রাচীন, সেকেন্ডারি এপিক হচ্ছে it is new in form, এটি নতুন ধারার। It is oral, এটি মৌখিক। It is written. Secondary epic হচ্ছে রিটেন বা লিখিত epic. It is without any preparation. Primary epic কোন রকমের প্রস্তুতি ছাড়াই যেটা গঠন হয়। It is with lots of preparation, এবং সেকেন্ডারি এপিক অনেক প্রস্তুতি নিয়ে লেখা হয়। Ancient items are presented, প্রাচীন আইটেমগুলো উপস্থাপন করা হয়। Modern items are presented, R secondary এপিকে modern আইটেমগুলো উপস্থাপন করা হয়। Homer and Virgil are the primary epic writers. Homer, Virgil primary epic লিখেছেন। Milton and Spenser are the secondary epic writers. John Milton এবং স্পেন্সার সেকেন্ডারি এপিক লিখেছেন। It is coarse, এটি দীর্ঘ। It is refined, এটি পরিশোধিত। Who is the hero of Paradise Lost? Paradise লস্টের প্রকৃত হিরো কে? Though Adam is the hero in Paradise Lost, যদিও আদম আলাইহিসসালামকে প্যারাডাইস লস্টের হিরো আখ্যা দেওয়া হয়েছে, Milton unconsciously attributes all the heroic qualities to Satan. কিন্তু John Milton তিনি আনকনসিয়াসলি একজন হিরোর সকল গুণাগুণ তিনি শয়তানের মধ্যে দিয়েছেন। So critics says that Satan is the hero in Paradise Lost. অতএব সমালোচকরা এটা বলেছেন যে শয়তানই হচ্ছে প্যারাডাইস লস্টের প্রধান হিরো। Describe Pandemonium. Pandemonium কি? Pandemonium is the council house of the angel in hell. Pandemonium হচ্ছে অ্যাঞ্জেলদের নরকে একটি পরামর্শ সভা বা council house. The fallen angels built a magnificent building in hell. Fallen অ্যাঞ্জেলসরা অর্থাৎ যাদেরকে সৃষ্টিকর্তা স্বর্গ থেকে নরকে ফেলে দিয়েছে, তারা নরকে এসে একটি সুন্দর বিল্ডিং বানিয়েছে। This building was built in an hour, আর এই বিল্ডিংটি এক ঘন্টায় বানানো হয়েছে। Which is more beautiful than any earth building, আর যেই বিল্ডিংটি পৃথিবীর সকল বিল্ডিং এর চেয়ে অত্যন্ত সুন্দর। The architect Mulciber design the building. It is like a temple. Architect Mulciber এই বিল্ডিংটি নকশা করেছেন যা মূলত একটি টেম্পলের মতো। There are plenty of cornices and sculpture. এই বিল্ডিংটিতে অসংখ্য কর্নিশ এবং স্কাল্পচার বা ভাস্কর্য রয়েছে। The roof is made of gold with many designs. আর এই বিল্ডিং এর ছাদ স্বর্ণের তৈরি করা হয়েছে এবং প্রচুর ডিজাইন করে। The floor is smooth and level, এবং মেঝে হচ্ছে মোলায়েম বা স্মুথ এবং সমতল। Starry lamp hangs on the roof like magic. একটি তারকা খচিত আলো বা বাতি ঝুলানো হয়েছে ছাদে, যা মূলত একটি ম্যাজিকের মতো। When the angels entered the hall, যখন অ্যাঞ্জেলসরা হলে প্রবেশ করে, they admired its beauty and admired architect Mulciber. তারা এই বিল্ডিং এর সৌন্দর্যের প্রশংসা করে এবং পাশাপাশি আর্কিটেক্ট মুলসিবারেরও প্রশংসা করে। Mulciber had made many beautiful buildings in heaven. মুলসিবার হেভেনে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং বা ভবন বানিয়েছেন। Now he build pandemonium in hell. এখন সে দোজকে বা নরকে প্যান্ডেমোনিয়াম বানিয়েছে, নির্মাণ করেছে। What is Satan's first? শয়তানের প্রথম বক্তৃতা কি? After the fall from heaven, Satan and the fallen angels remained in the lake of fire in hell for nine days. স্বর্গ থেকে পতিত হওয়ার পরে শয়তান এবং তার সহযোগীরা বা ফলেন অ্যাঞ্জেলসরা নরকের আগুনের কূপে নয় দিন যাবৎ অবস্থান করে। As they were immortal, could not die. যেহেতু তারা অমর ছিল, এই কারণেই তারা মৃত্যুবরণ করে নাই। Satan cast his eyes around him and found the miserable condition of the fallen angel. শয়তান উঠে দাঁড়িয়ে দেখে তার চারপাশের অ্যাঞ্জেলদের মিজারেবল কন্ডিশন বা দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে খুবই বিচলিত হয়। He rose and delivered his first speech to Beelzebub. শয়তান উঠে দাঁড়িয়ে তার প্রথম বক্তৃতা দেয় বিলজিবাবকে উদ্দেশ্য করে। He sympathized with the wretched condition of Beelzebub. শয়তান বিলজিবাবের করুণ অবস্থা দেখে তার প্রতি সহানুভূতিশীল হয় বা সহানুভূতি দেখায়। Who was strongly beaten and thrown. যাকে বা বিলজিবাবকে খুবই আহত করা হয় এবং তাকে ফেলে দেওয়া হয় স্বর্গ থেকে। He said that the angels did not forget their purpose in hell. শয়তান এইটা বলে যে এঞ্জেলরা এই হেলে এসে, নরকে এসে তাদের যে উদ্দেশ্য তা তারা ভুলবে না। They have the desire of revenge on God. ঈশ্বরের প্রতি যে তাদের বদলা নেওয়ার আকাঙ্ক্ষা সেইটা থাকবে। They would carry their battle against God by force, by treachery. তারা সৃষ্টিকর্তার বিরুদ্ধে তাদের যুদ্ধ চালিয়ে যাবে ফোর্স, শক্তি এবং ট্রেচারি, ষড়যন্ত্র দিয়ে। They would never reconcile with their enemy. তারা তাদের শত্রুর সাথে কখনোই মিলিত হবে না। They would carry on eternal war against God. তারা সৃষ্টিকর্তার বিরুদ্ধে অনন্ত যুদ্ধ চালিয়ে যাবে। What is the reply of Beelzebub to Shaitan after his first speech? শয়তানের প্রথম বক্তৃতার পরে বিলজিবাব কি প্রতি উত্তর দিয়েছিল? Beelzebub is addressed as prince and leader of the angels. Beelzebub শয়তানকে তাদের প্রিন্স বা লিডার হিসেবে আখ্যা দেয় বা সম্বোধন করে। He added that they are not only cast out from heaven, এইটা বলে যে তাদেরকে শুধু হেভেন থেকে, স্বর্গ থেকে ছুঁড়ে ফেলাই হয়নি, বাট লস্ট হেভেন পার্মানেন্টলি, বরং তারা স্বর্গকে চিরতরে হারিয়েছে। Hell is the perfect place to take their revenge against God. আর এই হেল বা নরকই হচ্ছে তাদের জন্য একটি পারফেক্ট উপযুক্ত স্থান, যেখান থেকে তারা সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে বা সৃষ্টিকর্তার প্রতি বদলা নিতে পারবে। He supported Shaitan to rebel against God. সে শয়তানকে সহমত করে বা শয়তানের মতের সাথে একমত পোষণ করে সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধ করতে। What is Satan's third speech? শয়তানের তৃতীয় স্পিচ কি ছিল? Satan delivered his third speech to Beelzebub. শয়তান বিলজিবাবকে উদ্দেশ্য করে তার তৃতীয় স্পিচ ডেলিভার করে। He questioned if they exchange hell for heaven. শয়তান এইটা প্রস্তাব করে যে তারা হেলকে স্বর্গে রূপান্তর করবে। If they remain in this dark instead of heaven's celestial or divine light, যদি তারা স্বর্গীয় আলোর চাইতে এই নরকের অন্ধকারে অবস্থান করে। God was the ruler of heaven and he decided what would be right. স্বর্গে বা হেভেনে সবসময় সৃষ্টিকর্তাই তার হুকুম চালায় এবং তিনি সিদ্ধান্ত নেন যে কোনটা ভালো, কোনটা মন্দ। So it was safe for them to live far away from God. অতএব এই হেল বা নরকই তাদের জন্য সেফ বা উপযুক্ত একটি স্থান, যেটা সৃষ্টিকর্তা থেকে অনেক দূরে। He invited the fallen angels to receive him as their new master. শয়তান ফলেন এঞ্জেলদেরকে ইনভাইট করে যে তারা যেন তাকে তাদের লিডার হিসেবে গ্রহণ করে। In hell they would be free and God would not disturb them here. হেলে থেকে তারা নিরাপদে এবং ফ্রিলি জীবনযাপন করতে পারবে, বসবাস করতে পারবে এবং সৃষ্টিকর্তা তাদেরকে কোনো প্রকারের ডিস্টার্ব করবে না। Paradise Lost summary. Paradise Lost is the greatest epic in English literature. Paradise Lost হচ্ছে ইংরেজি সাহিত্যের একটি greatest epic. The theme of the epic is the most heroic of all great English poem. Paradise Lost এর থিমস, এই এপিকটি থিমস অন্যান্য এপিকের চাইতে most heroic quality. John Milton based his story on the fall of man, Adam and Eve, as given in the Bible. John Milton তার গল্পটি লিখেছেন বা প্যারাডাইস লস্টের গল্প লিখেছেন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের স্বর্গ থেকে বিতাড়িত হওয়া, যা বাইবেলে বর্ণনা করা হয়েছে, সেই অনুযায়ী John Milton এই এপিকটির গল্প লিখেছেন। By telling the story of man's first disobedience, মানুষের প্রথম অবাধ্যতার গল্প বলার মধ্য দিয়ে, he told the aim of his writing, that was to justify the way of God to man. তিনি তার লেখার উদ্দেশ্য বর্ণনা করেছেন, যা হচ্ছে to justify the way of God to man, সৃষ্টিকর্তার মানুষের প্রতি যে মানুষের কাছে ঈশ্বরের পথকে ন্যায়সঙ্গত করা। As a Puritan, Milton took a lifelong preparation to write an epic, and Paradise Lost was the result of the long preparation. একজন পিউরিটান কবি হিসেবে John Milton তার পুরো জীবনেই তিনি প্রস্তুতি নিয়েছেন একটি এপিক লেখার জন্য এবং প্যারাডাইস লস্ট হচ্ছে তিনার লাইফ লং প্রিপারেশনের ফল। Milton followed all the epic traditions in this epic. Milton এই এপিকে এপিকের যত কোয়ালিটি আছে, ট্র্যাডিশন আছে, তা তিনি প্রয়োগ করেছেন। As it was a secondary epic, যেহেতু এটি একটি secondary epic. The first book of Paradise Lost opens with an invocation to Muse to get assistance from God for his smooth writing. Paradise Lost এর প্রথম বইটি তিনি অনেক তপস্যার মধ্য দিয়ে লেখা শুরু করেছেন, যেন সৃষ্টিকর্তার থেকে সহযোগিতা পান তার লেখার ক্ষেত্রে। As an epic tradition, Paradise Lost started from the middle. এপিকের tradition অনুযায়ী প্যারাডাইস লস্ট এপিকটিও মাঝখান থেকে শুরু হয়েছে। Shaitan and his followers fell from heaven for revolting against God. শয়তান এবং তার সহযোগীরা, তার অনুসারীরা হেভেন থেকে বিতাড়িত হয়েছে সৃষ্টিকর্তার সাথে যুদ্ধ করার কারণে বা যুদ্ধ ঘোষণা করার কারণে। All the angels were wounded severely as they fell on the fire lake. সকল এঞ্জেলসরা তারা বিভিন্ন ভাবে আহত হয়েছে যেহেতু তারা ফায়ার লেকের কাছে পতিত হয়েছিল। Shaitan as a true leader wakes up from his pitiable condition. একজন সত্যিকার নেতা হিসেবে শয়তান তার দুর্দশাগ্রস্ত বা আহত অবস্থা থেকে সে নিজেকে তুলে নিয়ে একজন সত্যিকারের লিডারের মতো দাঁড়িয়ে যায়। And observe the condition of fallen angel, এবং পতিত হওয়া সকল এঞ্জেলসের অবস্থা পর্যবেক্ষণ করে। He revived his strength and courage and addressed all the fallen angels. তিনি তার শক্তি এবং সাহস পুনরুদ্ধার করেন এবং পুনর্জাগরণ করেন এবং সকল ফলেন এঞ্জেলদেরকে উদ্দেশ্য করে তিনি তার স্পিচ ডেলিভার করেন। আর যে স্পিচ গুলো মূলত আগের পার্টগুলোতে আলোচনা করা হয়েছে।